আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি বাচ্চাদের জন্য একটি পুষ্টিকর হেলদি খাবার নিয়ে চলে আসছি। আজকের খাবারটি হলো সাবুদানার পায়েস। সাবুদানার পুষ্টি গুণাগুণ অনেক। সাবুদানা হাড়ের জন্য উপকারী, যা হাড় মজবুত করতে সাহায্য করে এবং সাবুদানায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। সাবুদানায় রয়েছে শর্করা এবং কার্বোহাইড্রেট, যা শিশুর জন্য দুর্দান্ত। এটি পুষ্টিতে ভরপুর, যা শিশুর শারীরিক উন্নয়নে সাহায্য করে। সাবুদানা শিশুদের ওয়েট গেইন করতেও সাহায্য করে। তো সাবুদানা তোমরা অনেকভাবে রান্না করতে পারো। তো আমি তোমাদেরকে আজকে একটি সহজ রেসিপি নিয়ে চলে আসছি, যেটা তোমরা খুব সহজেই বাচ্চাদেরকে সকালে নাস্তা হিসেবে দিতে পারো। এবং আমি আজকে তোমাদেরকে দেখাবো আসল সাবুদানা কোনটা এবং নকল সাবুদানা কোনটা। আমরা বাজারে ম্যাক্সিমাম সময়ই নকল সাবুদানাটা পেয়ে থাকি। তো আজকে আমি তোমাদেরকে পরিচয় করাই দিব আসল এবং নকল। তো চলো তোমাদের সাথে পায়েস রান্নার রেসিপিটি শেয়ার করি এবং আসল নকল সাবুদানাটা চেনার উপায় দেখিয়ে দিই। তো তোমাদেরকে আসল আর নকল সাবুদানা চেনার জন্য আমি এখানে দুইটা বাটি নিয়ে নিয়েছি। একটি হচ্ছে ডান পাশেরটা হচ্ছে নকল সাবুদানা এবং আসল সাবুদানা হচ্ছে বাম পাশেরটা। তো দেখো নকল সাবুদানাটা আমি ঢেলে দিলাম। এটা দেখো দেখতে একদম সাদা, আর হচ্ছে আসল সাবুদানাটা হচ্ছে দেখতে একদম পানি স্বচ্ছর মতো। তো এভাবে করে তোমরা চিনতে পারবে। তো স্বচ্ছ সাবুদানাটা চেনার উপায় হচ্ছে, দেখো এটা দেখতে একটু বড় বড় এবং একদম পানি কালার, যেটা তোমরা সহজেই চিনতে পারবে। আর নকল সাবুদানাটা হচ্ছে আটার তৈরি, এটা হচ্ছে ছোট্ট ছোট এবং একদম সাদা কালার। তো তোমরা বাজারে গিয়ে তোমরা যেটা আসল সেটা এভাবে করে চিনে নিবে। তো আমি আসল সাবুদানা 2-3 বার পানি দিয়ে ধুয়ে নিব ভালো করে। তোমরাও সাবুদানা রান্না করার আগে ভালোভাবে ধুয়ে নিবে 2 থেকে 3 বার। তো আমি এখানে 2 থেকে 3 বার ধুয়ে নিব। দেখো সাবুদানাটা যখন ধুবে তখন আরও স্বচ্ছ হয়ে আসবে এবং দেখতে আরও বেশি পরিষ্কার লাগবে। কিন্তু নকল সাবুদানা দেখবে পানির সাথে আটা বের হয়ে যাবে। তো এখন আমি পানি ফেলে দিব। তো আমি আরেকবার ধুয়ে নিব ভালোভাবে। তো এইভাবে করেই তোমরা স্বচ্ছ এবং নকল সাবুদানা যখন ধুবে তখনই বুঝতে পারবে। তো এখানে আমি কুসুম গরম পানি দিয়েছি, কারণ হচ্ছে আমি এটা একটু তাড়াতাড়ি রান্না করব। যদি তাড়াতাড়ি রান্না করো তাহলে অবশ্যই কুসুম গরম পানি দিয়ে নেবে এবং আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবে। আর নর্মাল পানি দিলে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তো আমার এখানে সাবুদানাগুলো ভিজানো হয়ে গিয়েছে। দেখো এটা দেখতে আর একটু বড় বড় হয়ে গিয়েছে এবং আরও বেশি স্বচ্ছ হয়ে আসছে। তো আমার সাবুদানা ভেজানো হয়ে গিয়েছে। এখন আমি রান্নাতে চলে যাব। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব সাবু রান্নার জন্য। তোমরা তোমাদের পরিমাণ মতো বুঝিয়ে দিবে। এখানে পানির বদলে তোমরা গরুর দুধও দিতে পারো। তো এখানে আমার বলক চলে আসছে। এখন আমি সাবুদানাগুলো দিয়ে দিব। তো সাবুদানা দেওয়ার পরে আমি একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। তো এরপর আমি গাজর কুচি করে রেখেছিলাম, এখানে আমি গাজর কুচি দিয়ে দিব। গাজরের পুষ্টি গুণাগুণ অনেক, তো এর জন্য আমি সাবুর সাথে গাজরটা মিক্সড করে খাওয়াবো বাচ্চাদেরকে। তোমরা চাইলে এখানে গাজর ছাড়াও দিতে পারো।
তো এখানে আমি একটি এলাচ আর ছোট্ট একটি দারচিনি দিয়ে দিব। তো এরপর আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। ১ বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। তো আমি এখন একটু নাড়াচাড়া করে নিব, এটাকে রান্না হতে দিয়ে দিব। সাবু রান্না করতে অনেকক্ষণ একটু সময় লাগে, এর জন্যই আমি কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এর জন্য আমার রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এখানে আমার বলক চলে আসছে এবং দেখো আমার সাবুদানাটা প্রায় অর্ধেক রান্না হয়ে গিয়েছে। আমার এই সাবুদানা রান্নার একটি পদ্ধতি হলো যে যখন দেখবে সাবুদানাগুলো একদম স্বচ্ছ হয়ে আসছে তখনই বুঝবে এটা রান্না হয়ে গিয়েছে। তো আমার এখন রান্না হয়নি। তো এখানে আমার আরেকটু রান্না করার পরে দেখো এখানে আরও বল বল হয়ে আসছে এবং অনেক বড় বড় হয়ে আসছে এবং স্বচ্ছ হয়ে আসছে। তখনই বুঝতে পারবে যে সাবুদানাটা রান্না হয়ে গিয়েছে। তো আমার এখানে সাবুদানাটা রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি একটি পাত্রে ঢেলে নিব। তো এভাবে করেই তোমরা সাবুদানা রান্না করে নিবে। তো এখানে আমি খেজুরের রস অ্যাড করেছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। তোমরা এখানে খেজুরের রসটা অ্যাড করতে পারো মিষ্টির জন্য। তো এখানে আমি এখন বাটিতে অল্প অল্প করে ঢেলে নিব। তো এখানে আমার যেহেতু আঠালো এবং ঘন, তো এর সাথে আমি ফর্মুলা দুধ অ্যাড করব। তো আমি প্রথমেই বলেছিলাম তোমরা এখানে গরুর দুধও অ্যাড করতে পারো, কিন্তু এখানে আমি ফর্মুলা দুধ অ্যাড করেছি। তো আমি এখানে পরিমাণ মতো বুঝেই, পাতলা ঘন বুঝেই আমি ফর্মুলা দুধ অ্যাড করব। তো এখানে আমার সাবুদানাটা একটু ঘন, তো এর জন্য আমি আবার ফর্মুলা দুধ অ্যাড করে নিব। তো অল্প অল্প করে। তো এই সাবুদানার পায়েস তোমরা সকালে বা বিকালে যে কোনো একবেলায় দিতে পারো। তো সপ্তাহে তোমরা 2 থেকে 3 বার সাবুদানা খাওয়াতে পারো। তো সাবুদানার পুষ্টি গুণাগুণ ভরপুর, সেটা আমি প্রথমেই বলেছি। তো আমার রেসিপি যদি ফলো করে তোমরা বাচ্চাদেরকে দাও, বাচ্চারা অবশ্যই মজা করে খাবে। তো আজকের ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।